সুনানে নাসাইয়ের চব্বিশশো পনেরো নম্বর হাদিসের বর্ণনা, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্নান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটি আমল এমন রয়েছে যে আমলগুলো আল্লাহর নবী জীবনে কোনোদিন ছাড়েননি। এক নাম্বার হচ্ছে সিয়ামা আশুরা, আশুরার দিনের রোজা আল্লাহর নবী জীবনে কোনোদিন ছাড়েন নাই। দুই নাম্বার হচ্ছে সিয়াম আল আশ, জিলহজের প্রথম দশকের রোজা আল্লাহর নবী জীবনে কোনোদিন ছাড়েন নাই। তিন নাম্বার হচ্ছে সালাসাত আইয়াম মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে তিন দিন তিন দিনের রোজা আল্লাহর নবী জীবনে কোনোদিন ছাড়েন নাই। চার নাম্বার হচ্ছে ওয়ারাকাতাইনি ক্বাবলাল গদাত, ফজরের নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত আল্লাহর নবী জীবনে কোনোদিন ছাড়েন নাই। এই চারটা আমল, এই চারটা আমল নবী জীবনে।